ফাঁকা বাড়ি পেয়ে প্রতিবেশীর বাড়িতে স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা চুরি করলো এক ব্যক্তি। সেই চুরির ঘটনায় চব্বিশ ঘন্টার মধ্যে চুরির সামগ্রী উদ্ধার এবং একজনকে গ্রেফতার করলো দিনহাটা থানার পুলিশ। শনিবার দুপুরে দিনহাটা থানায় প্রেস মিট করে বিস্তারিত তথ্য জানালেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ও আইসি জয়দীপ মোদক। ধীমান বাবু জানান, গত তেরোই ফেব্রুয়ারি সন্ধ্যায় কোয়ালিদহ এলাকার বাসিন্দা পার্থ সরকার প্রতিবেশীর বাড়িতে গিয়ে অনুষ্ঠানে যান। সেই সময় বাড়ি ফাঁকা পেয়ে প্রতিবেশী যুবক মনোজিৎ সরকার চুরির ঘটনা ঘটায়। পার্থ সরকারের বাড়ি থেকে লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার এবং নগদ ছ হাজার দুশো টাকা চুরি করে চম্পট দেয়। এরপর গতকাল চোদ্দ তারিখ দিনহাটা থানায় চুরির ঘটনা জানিয়ে পার্থবাবু লিখিত অভিযোগ দায়ের করেন। সেই লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে দিনহাটা থানার পুলিশ ওই এলাকার মনোজিৎ সরকারকে গ্রেফতার করে চুরির সামগ্রী উদ্ধার করে। আজ ধৃত ব্যক্তিকে দিনহাটা মহকুমা আদালতে পাঠায় পুলিশ।
পরশুদিন রাত্রি একটা নাগাদ পার্থ সরকার এবং তার মিসেস দুজনেরই বাড়ি, তাদের বাড়ি হচ্ছে কোয়ালিদহতে, দিনহাটা থানার আন্ডারে। সেখানে তারা একটার সময় এসে অভিযোগ করেন যে তারা একটি বিয়ে বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছিলেন এবং সেখান থেকে বাড়ি ফিরে দেখেন যে তাদের বাড়ির দরজা করাত দিয়ে কেটে বেশ কিছু টাকা এবং সোনার গয়না চুরি গেছে। খবরটি পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এএসআই বাপি রায় তিনি ঘটনাস্থলে যান এবং তারপর রূপক ঘোষ এবং দিচেন লামা এই দুজন অফিসারও ঘটনাস্থলে যান এবং তখনই তারা তদন্ত শুরু করেন এবং সেইখানে একজন সন্দেহভাজন ব্যক্তি মনোজিৎ সরকার নাম, তাকে তারা পান। সেখানে বসে তিনি নেশা নেশা করছিলেন, এইরকমভাবে তাকে পান এবং সন্দেহ হয় আমাদের অফিসারদের। তাকে সঙ্গে সঙ্গে থানায় নিয়ে আসা হয় এবং জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের পর তার কাছ থেকে যা যা চুরি গেছিল সেই সব মালই পাওয়া গেছে। মানে কমপ্লেনের বলতে পারা যায় এক ঘন্টার মধ্যেই সমস্ত চুরি যাওয়া জিনিস উদ্ধার করা সম্ভব হয়েছে এবং যে চুরি করেছিল তাকেও অ্যারেস্ট করা সম্ভব।